এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে এই করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা।
আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি।
যখন পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের শাসনাধীনে ছিলাম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল, আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে, আমরা সবাই এটা জানি। আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে।
যে কোনো সময় পদত্যাগ করতে পারে আসিফ নজরুল। শিক্ষার্থীদের অভিভাবক, প্রিয় অভিভাবক কেন এই সিদ্ধান্ত নেবেন? তার একটা ভিডিও ক্লিপ আপনারা শুরুতে দেখেছেন, তিনি কিন্তু বলছিলেন যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, যেইখানে আমাদের স্বাধীন দেশে বাংলাদেশের চাকরি পায় না। এই চাকরি, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে যে আসিফ নজরুলকে তিনি দেখাতে পারবেন কিনা বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় তারা চাকরি করে, এটা নিয়ে অনেক কথা হয়েছে। কিন্তু আবারও সাম্প্রতিক সময় আসিফ নজরুলকে নিয়ে কঠিন একটা চাপ সৃষ্টি হয়েছে, তিনি একটা মাইনকা চেপে পড়ে গেছে। আওয়ামী লীগ, বিএনপি বা তিনি আসলে কোন দল সাপোর্ট করতেন, এইগুলো নিয়ে নাইম ভাই কি বলছে চলেন আমরা সেই ভিডিওটা দেখি, পুরোটাই দেখবো আশা করছি।
এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে এই করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা।
আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। জাতি হিসাবে বাংলাদেশিদের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা এক জিনিস বেশি দিন পছন্দ করি না। যেমন ধরুন সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস যদি ভাইরাল হয়, ওইটার পিছনে দিনরাত সময় কাটাই, আবার সময়ের বিবর্তনে আমরা সেই জিনিসটাকে ভুলে যাই নতুন কিছু পেলে। আবার যারা সমালোচক আছেন, আমরা বলছি কোনটা, যেটা মিনিংস হচ্ছে যখন আপনি মানে কি বলা হয় যে ভিকটিম, মানে আপনার উপর জুলুম চলছে, তখন আপনার পক্ষে যে লোকটা কথা বলতেছে তাকে তখন ভাল লাগে। আবার কালকে যখন আপনার হাতে আরেকজন ভিকটিম হচ্ছে, এই একই লোক যখন তার পক্ষে কথা বলে তখন আপনার ভাল লাগে না, তার মনে হয় দালাল। ঠিক এরকম একটা মাইন্ডকার চিপায় পড়ে গেছেন এত বছর যাবৎ যে মানুষটা দিন শেষে আওয়ামী লীগের কাছে বিএনপির ক্যাডার হিসাবে অথবা বিএনপির সমর্থক হিসাবে অথবা বিএনপির ইনফ্লুয়েন্সার হিসাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ বিভিন্ন লীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন, সেই মানুষটাই আজকে যখন একটু ভিন্ন ভাষায় কথা বলছেন তখন আপনার কাছে মনে হচ্ছে এই মানুষটাকে আর রাখা যায় না। কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো ডক্টর ইউনূসের পরে সর্বজন সিদ্ধিত বা কি বলা হয় যে ধরেন সবার কাছে গ্রহণযোগ্য একটা ক্যারেক্টারের নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম। তো একটা কথা কিন্তু আছে যে দূর থেকে সমালোচনা করাটা অনেক সোজা, কিন্তু যখন আপনি চেয়ারে বসবেন, একজন শাসকের চেয়ারে, দেন আপনি দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাবেন, মানে আপনার অবস্থানটা আজকে ঠিক একই বাটে পড়ে গেছে আসিফ নজরুল ইসলাম। এখন আওয়ামী লীগও মাঝে মাঝে ওনাকে খোঁচা দেয় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি বিভিন্ন সময় বলতেন যে বাংলাদেশে প্রায় বিশ থেকে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করছে বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদেরকে খুঁজে বের করেন যেহেতু এখন আপনি সরকারে আছেন। অপরদিকে তিনি যে অফিসটাতে বসে অফিস করেন সেখানে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের ছবি আছে। এই ছবিটা দেখে বিএনপিপন্থী যারা আছেন তারা ভাবছেন যে না, আসিফ নজরুল তো মনে প্রাণে আসলে আওয়ামী লীগেরই লোক। আবার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যুতে আপনি দেখেন বিএনপির মির্জা ফখরুল কিন্তু যখন বললেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হোক সেটা বিএনপি চায় না বা আমরা চাই না, আসিফ নজরুল ইসলাম স্যারও বললেন যে চায় না, তখন মির্জা ফখরুল ইসলামের মতন মানুষকেও আওয়ামী লীগের দালাল অথবা শেখ হাসিনার সহযোগী, আর আসিফ নজরুল স্যাররে বলা হলো যে ইয়েস, এই লোকটা আসলে মনে প্রাণে আওয়ামী লীগ। আমি কি বুঝাইতে পারছি যে তিনি কোন চিপায় পড়ে গেছেন? একজন ন্যায়পরায়ণ শাসক যিনি হন তার এই শাসনটা সমভাবে বিস্তৃত হয়। এই আসিফ নজরুল স্যারকে নিয়ে আসলে আমার তো কথা বলার মতন যোগ্যতা নাই, বাট আপনারা যারা দীর্ঘদিন যাবত ওনার ফ্যান ফলোয়ার ছিলেন, আজকে তিনাকে নিয়ে পিনাকিদা থেকে শুরু করে ডক্টর কনক সারোয়ার থেকে শুরু করে আমজনতা বা যেই খেলাটা চলছে আর কি, সব মিলিয়ে আমি নিজেও একটু হতাশ। আসলে যে কোনো কিছুর জন্য একটু সময় দিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি যা শুনতে চান সবসময় ঠিক তাই বলতে হবে, তিনি তো ভাই আপনার চাকরি করে না। একজন একটা যে রাষ্ট্র বৈষম্য বিরোধী রাষ্ট্র, সেখানে যারা অন্যায় করছে তাদের বিচার হবে, যারা জুলুম করছে তাদের শাস্তি হবে, মামলা হবে। তবে এই যে এখন যে মামলাগুলা হচ্ছে, গণহারে অনেক মামলা হচ্ছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে এগুলা মামলাগুলার আসলে কোনো ভিত্তি নাই, জাস্ট দিয়ে দেওয়া হচ্ছে হয়রানির জন্য। তো এই মামলাগুলো দেখেই অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছেন আসিফ নজরুল স্যার। ভিডিওর প্রথমে যে অংশটা দেখিয়েছিলাম যে এই যে গণহারে মামলা হচ্ছে, এই মামলাগুলো নিয়ে সাংবাদিকের একটা প্রশ্ন ছিল যে এগুলোর ব্যাপারে আপনাদের ভূমিকা কি। দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম নেতারা, তারাও কিন্তু বলছেন এই গণহামলা, গণমামলা, এই মানে উল্টাপাল্টা এগুলা আসলে করার সুযোগ নাই, কিন্তু পুলিশ বাধ্য। আসিফ নজরুল স্যার ওইটাই বলছিলেন যে ওই সময় পুলিশ আওয়ামী লীগের কথা শুনতে বাধ্য হয়েছিল, এখন মবদের কথা শুনতে, স্থানীয় মানুষদের কথা শুনতে বাধ্য হচ্ছে। তো আপনি ভাবছেন এই পুলিশ নিরপেক্ষ হবে, তাহলে কি এটা আসলেই সম্ভব? আসিফ নজরুল ইসলাম স্যারের চেহারায় অনেকটা হতাশা, আগে যাই গলার আওয়াজটা ছিল সেইটাও এখন তিনি বলতে পারতেছেন না। তো সবকিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে, তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ, নির্ঘাত তিনি পদত্যাগ করবেন। আর তার মতন মানুষরা পদত্যাগ করলে সংস্কারের যে চিন্তা, এই চিন্তাটা কখনোই কিন্তু শতভাগ বাস্তবায়িত হবে না। অনেকে মনে করছেন যে ডক্টর ইউনূসের সরকার বসছে শুধু আওয়ামী লীগকে নিধন করতে, আওয়ামী লীগকে শেষ করে দিতে, বা উপদেষ্টারা যারা আছেন তাদের টোটাল অ্যাক্টিভিটিস হবে এন্টি আওয়ামী লীগ। কিন্তু তারা এখানে অনেক সমীকরণ বুঝতে পারছেন না যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্টার শ্রেণী কিন্তু আছে। এই মুহূর্তে তারা হয়তো লুকায়িত অবস্থায় আছে। যারা বৈষম্য বিরোধী বাংলাদেশে এই মুহূর্তে ক্রিয়েট করতে চাচ্ছে, অন্তত আমাদের এই উপদেষ্টারা, তারা কিন্তু কোনো দলের পক্ষে নির্দিষ্ট অবস্থান নিচ্ছেন না। আওয়ামী লীগের বিপক্ষে যে অ্যাকশনগুলো যাচ্ছে এগুলো আওয়ামী লীগ প্রাপ্য, যে অন্যায় জুলুম নির্যাতন করছে সেগুলোর জন্য অ্যাকশন হচ্ছে, কিন্তু এর বাহিরেও আওয়ামী লীগ একটা পরিবার বা বিভিন্ন ইস্যুতে প্রশাসনের অনেক ইস্যুতে যে না তারা বের করে দিতে হবে, তারা রাখতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। দেখেন এগুলা নিয়ে তারা যেটা করতে চাচ্ছে যেন ইন ফিউচার রাজনৈতিক সরকার প্রেক্ষাপট পরিবর্তন হবে, এই যে মিথ্যা মামলা অথবা ধরেন পুলিশকে ব্যবহার করা, চাপ প্রয়োগ করা, তো এই পুলিশে তো আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এইভাবে আওয়ামী লীগ চাপ দিবে, এইভাবে কাজ করবে, আবার এইভাবে বিএনপি নেতাদের নামে মামলা হবে। তা আমার মনে হয় যে আসিফ নজরুল স্যারদেরকে এতটা প্রেশার ক্রিয়েট করা উচিত না। এতে কি হবে, তিনি পদত্যাগ করে বসবেন, এটা আমি অ্যাডভান্স বলে দিয়ে গেলাম। কারণ রাজনৈতিক নেতা পদত্যাগ করেন না, কারণ কি এই পদত্যাগের পেছনে তাদের কোনো স্বার্থ নাই বা এই চেয়ারটাতে তাদের সকল স্বার্থ, টাকা পয়সা, দুর্নীতি, লুটপাট, হ্যাঁ মানে সময় সময় আসবে খাবে। কিন্তু আসিফ নজরুলের মতন ক্যারেক্টার যারা আছেন তারা কিন্তু আত্মসম্মান বোধটা খুবই উঁচু স্তরেরই হন। ওনাদেরকে সময় দেওয়া উচিত। মানে আপনার মন মতোই সব হইতে হবে, তাহলে তো ভাই ওনারা আপনার পারপাস সার্ভ করতে বসছে। এরপরে যখন আবার আওয়ামী লীগ আসবে তখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে, তখন আবার বিএনপির পক্ষে কথা বললে বিএনপির ভাল লাগবে, জামাতের ভাল লাগবে, অন্য দলের ভাল লাগবে। বিষয়টা এরকম না, বিষয়টা আসলে কিন্তু এরকম না। তো এই জিনিসগুলোতে বাঙালি জাতির অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। মানে সবাই যেটা চাচ্ছে এখনই অ্যাকশন করে এনে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, বা এটাতে কি হবে, দেশের মধ্যে অনেক ধরনের ঝামেলা তৈরি হবে। তাই ডক্টর আসিফ নজরুল স্যারদেরকে কাজ করতে দেওয়া উচিত। এত সমালোচনা করলে যে কাজগুলা করার গতি সেটা থমকে যাবে, ফ্রাস্ট্রেশন আসবে, তারপর দিন শেষে মনে হবে যে এই জাতি আসলে মারা খাওয়া জাতি, এদের মারা খাওয়া উচিত, আমি এখান থেকে পদত্যাগ করে সরে যাই। তবে আমি আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে বলবো, আপনারা যে মিশনে আছেন সেই মিশনটা কমপ্লিট করেন। এমন একটা সিস্টেম আমরা চাই, রাজনৈতিক দল রাজনীতি করবে, সরকারের পালাবদল হবে, কিন্তু প্রশাসনে কোনো ধরনের ভূমিকা তৈরি হবে না, আমজনতার মধ্যে কোনো লুটপাট, মামলা, হামলা এগুলো তৈরি হবে না, আইনশৃঙ্খলা বাহিনী তারা প্রভাবিত হবে না। এই বাংলাদেশ যতক্ষণ তৈরি করা না যাবে ততক্ষণ এই বিক্ষোভ বা কি বলে যে সরকার, দ্বিতীয় স্বাধীনতা বা যে যে নামে আমরা কথাগুলো বলছি কোনো কিছু অর্জিত হবে না। ক্যারেক্টার ওইটাই থাকবে। বিএনপি এখন আসলে আজীবন তো বিএনপিও থাকবে না, ভবিষ্যতে আওয়ামী লীগ আবার আসবে, তখন এই বিএনপি বাংলাদেশের আবার পালাবে এই গত পনেরো বছরের মতন, এরপর আবার আওয়ামী লীগ।
আমি কোনো কিছু অ্যাড করতে চাচ্ছি না। আমি আশা করছি যে আপনারা নাইম ভাইয়ের কথাগুলো শুনেছেন এবং তিনি খুবই যৌক্তিক কিছু কথা বলেছেন এবং আসলেই মাইন কাচিপের মধ্যে পড়ে গেছে এই আসিফ নজরুল স্যার, প্রিয় অভিভাবক। তবে একটা কথা, দিন শেষে একটা কথা, আজকে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু দলগুলো বসেছিল। তবে দিন শেষে একটা কথাই, যারাই উপদেষ্টা হিসেবে রয়েছে তারা কিন্তু পুরো ক্ষমতার জন্য আসে নাই, এককালীন থাকার জন্য আসে নাই। আপনারা একটু সময় দেন তাদেরকে। তারা আগে যে দলই করতো না কেন, যেভাবেই থাকছিল না কেন, এখন বর্তমানে তারা একটা ক্ষমতা এসেছে, একটা চেয়ারে বসেছে। আপনারা তো হতাশ হবে না, যারা তারা চিরদিন থাকতে আসে নাই। এখানে একটা দেশে মানে পুরো একটা দেশ, পুরো একটা বাঙালি জাতিকে একটা লাইনে দাঁড় করে তো তো অনেক ভাই সময় লাগবে। আপনারা কেন তো অধৈর্য হচ্ছেন? তো আশা করছি আপনি একটু ধৈর্য সহিত মানে জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। নির্বাচন সময় মতোই হবে। সো ভালো থাকবেন, ভিডিও সম্পর্কে মতামত দিবেন। এখানে অনেক রাজনৈতিক নেতা অধৈর্য হয়ে যাচ্ছে, আয় হ্যাঁ, না জানি ওরা একদম ক্ষমতা চিরতরে বসেই যায়।